Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S tutorial home. যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আজকের ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রী Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, যাদের পলিটিক্যাল সাবজেক্ট রয়েছে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে, সেই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে টোটাল অধ্যায় হচ্ছে ছয়টি, মানে ইউনিট নম্বর ওয়ান থেকে সিক্স, ঠিক আছে? Unit number one, two, three, four, five and six, ছটা ইউনিট। এই ছটা ইউনিট থেকে টোটাল চল্লিশটা প্রশ্ন পরীক্ষায় থাকবে। চল্লিশটা প্রশ্নের ধরন কীরকম? ধরন হচ্ছে সঠিক উত্তর খুঁজে নিয়ে লেখো, মানে সঠিক উত্তরটি নির্বাচন করো, M C Q question, multiple choice question, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও, ডায়াগ্রাম চার্ট, বিবৃতি, কারণ, এই ধরনের প্রশ্ন মিলিয়ে টোটাল চল্লিশটা প্রশ্ন আসবে। তোমাদের এটাও জানতে হবে যে এই ছটা ইউনিট থেকে কোন ইউনিট থেকে কটা প্রশ্ন পরীক্ষায় আসবে। আমি বলে দিচ্ছি, ইউনিট নাম্বার ওয়ান থেকে তোমাদের চারটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, ইউনিট নাম্বার টু থেকে পাঁচটি প্রশ্ন পরীক্ষায় থাকবে, ইউনিট নাম্বার থ্রি থেকে ষাটটি প্রশ্ন পরীক্ষায় থাকবে, ইউনিট নাম্বার ফোর থেকে ছয়টি প্রশ্ন পরীক্ষায় থাকবে, ইউনিট নাম্বার ফাইভ থেকে আটটি প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং ইউনিট নাম্বার সিক্স, লাস্ট যে ইউনিটটা, ইউনিট নাম্বার সিক্স, এখান থেকে দশটি প্রশ্ন পরীক্ষায় থাকবে। টোটাল চল্লিশ নম্বর, চল্লিশটা প্রশ্নে চল্লিশ নম্বর। এখন তোমরা জানতে পারলে যে সব থেকে বেশি প্রশ্ন থাকবে unit number three, five and six. Unit number three, five and six, এই তিনটা ইউনিট থেকে প্রশ্ন বেশি থাকবে, মানে নম্বর বেশি, তোমাদের পড়তে হবে বেশি। আর ইউনিট নাম্বার ওয়ান, টু এবং ফোর এগুলো থেকে প্রশ্ন কম থাকবে, মানে নম্বর কম, পড়তে হবে কম, ঠিক আছে? যে ইউনিট থেকে, সে যে কোনো সাবজেক্ট হতে পারে, যে ইউনিট বা অধ্যায় থেকে প্রশ্ন বেশি থাকবে সে অধ্যায় থেকে বেশি পড়তে হবে, কেননা সেই অধ্যায়ের নম্বরটা বেশি। আর যে অধ্যায় থেকে প্রশ্ন কম থাকবে সে অধ্যায় থেকে একটু কম করে পড়লেই হবে, ঠিক আছে? আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর অপশন হিসেবে নিচে দেওয়া থাকবে, বিকল্প দেওয়া থাকবে, সেই বিকল্প থেকে সঠিক উত্তরটা খুঁজে নিতে হবে। চারটা করে অপশন থাকবে, তার মধ্যে একটা উত্তর ঠিক হবে, বাকি অপশনগুলো ভুল থাকবে, ঠিক আছে? তোমাদের কাজ সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখা। তার বিষয়টি আমি বলবো, আজকের যে আলোচনা সেটা হচ্ছে Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার 1st Semester পরীক্ষার আজকে ইউনিট নাম্বার ওয়ান প্রথম অধ্যায় থেকে কিছু সাজেশনমূলক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা খাতা কলম বের করে নাও, তাড়াতাড়ি খাতায় চট করে লিখে নাও। এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে। এখান থেকে তোমরা চারটা প্রশ্ন পরীক্ষায় কমন পাবে, চারটা প্রশ্নই তোমরা পরীক্ষায় কমন পাবে আমি যে প্রশ্নগুলো বলবো, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেরা সাজেশন। বিশেষ করে অনেকেই এই এমসিকিউ শূন্যস্থান স্তম্ভ, বিবৃতি, এই ধরনের সাজেশন অনেকেই দিতে চায় না, দিতে সাহস পায় না যে শর্ট কোশ্চেনের সাজেশন দেওয়া খুব কঠিন। ব্রড কোশ্চেনে অনেকেই সাজেশন দিতে পারে। এরপরে যে সেমিস্টারটা তোমাদের হবে সেকেন্ড Semester, সেই সেমিস্টারে সাজেশন দেওয়াটা সহজ হবে, কারণ সেখানে ব্রড কোশ্চেন থাকবে পাঁচ নম্বর, ছয় নম্বর, আট নম্বর, দুই, তিন, চার এরকম প্রশ্ন থাকবে, সেখানে বলা যায়। কিন্তু শর্ট কোশ্চেন সাজেশন দেওয়া খুব কঠিন। তথাপি আমার দীর্ঘদিনের পড়ার নিরিখে, দীর্ঘদিন থেকে পড়ানোর যে অভিজ্ঞতা, তার উপর ভিত্তি করেই আজকে আমি তোমাদের জন্য কিছু স্পেশাল ইউনিট নাম্বার ওয়ান থেকে কিছু স্পেশাল ভালো ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করেছি। তার উত্তরও আমি বলে দেবো, এগুলো লিখে নাও। আশা করি এখান থেকেই তোমরা চারটা প্রশ্ন পরীক্ষা কমন পাবে। Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর যে রাষ্ট্রবিজ্ঞান 1st Semester পরীক্ষা, সেই পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞানের টোটাল ছয়টা অধ্যায়। সব থেকে প্রশ্ন বেশি থাকবে ইউনিট নাম্বার থ্রি, ফাইভ এবং সিক্স, কম থাকবে ইউনিট ওয়ান, টু, ফোর। কিন্তু তোমাদের ছটা ইউনিটই ভালো করে পড়তে হবে, বিশেষ করে ইউনিট থ্রি, ফাইভ, সিক্সটা বেশি করে পড়বে। অনেক প্রশ্নের উত্তর পড়তে হবে, কেননা এখান থেকে প্রশ্ন সংখ্যা বেশি, নম্বরও বেশি। আর যে অধ্যায় থেকে নম্বর কম সে অধ্যায় থেকে বেশি পড়তে হবে না, অল্প কিছু পড়লেই হবে। সেখানে কমন ধরে ধরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পড়বে, ঠিক আছে? বলছি, মিলিয়ে নাও। ইউনিট নাম্বার ওয়ান, কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান? উত্তর বার্জেস এর মতে। কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান? উত্তর বার্জেসের মতে। নাম্বার টু, কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজ বিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতি সমূহ নিয়ে আলোচনা করে? কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতি সমূহ নিয়ে আলোচনা করে? উত্তর পল জানের মতে। পল জানে। কে বলেছেন যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং এর বিভিন্ন রূপ ও বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলা হয়? এই উত্তরটি বলেছেন ব্লুন্টসলি। ব্লুন্টসলি, বয়লার রস্যু দন্তের নয়টা সংযুক্ত দন্তের স লয় রশ্মি। পরের প্রশ্ন, কে বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিজ্ঞান যা কোনো রাষ্ট্রকে নিয়ে আলোচনা করেন? উত্তর গার্নার বলেছেন। এই কথাটি বলেছেন গার্নার। কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পূর্ণ বরাদ্দের পাঠ? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পূর্ণ বরাদ্দের পাঠ? উত্তর ডেভিড ইস্টনের মতে। ডেভিড ডেভিড ইস্টনের মতে। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এ কথা কে বলেছেন? লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস বলেছেন। উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি কার? উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি কার? উত্তর কার্ল মার্কসের। দাস ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা? উত্তর কার্ল মার্কসের।
কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি কার লেখা? কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের লেখা। পলিটিক্স নামক গ্রন্থটি কার লেখা? পলিটিক্স নামক গ্রন্থটির লেখক অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের লেখা পলিটিক্স। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা রয়েছে। পরের প্রশ্ন, রিপাবলিক গ্রন্থটির লেখক কে? রিপাবলিক গ্রন্থটির লেখক প্লেটো। রিপাবলিক গ্রন্থটির লেখক প্লেটো আর পলিটিক্স নামক গ্রন্থটির লেখক অ্যারিস্টটল। পরের প্রশ্ন, ম্যাক্সি কাকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলেছেন? ম্যাক্সি কাকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলেছেন? অ্যারিস্টটলকে বলেছেন। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? নিকোলো ম্যাকিয়াভেলিকে। নিকোলো ম্যাকিয়াভেলিকে। পরের প্রশ্ন, আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা কাকে বলে? আইনগত আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা কাকে বলে? টমাস হবসকে। টমাস হবসকে। সাধারণ ইচ্ছা তত্ত্বটি কার? সাধারণ ইচ্ছা তত্ত্বটি রুশোর। রুশোর হচ্ছে সাধারণ ইচ্ছা তত্ত্বটি। সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি গ্রন্থটি কার লেখা? রুশোর লেখা। সাধারণ ইচ্ছা তত্ত্বটি কার? রুশোর। আর সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি গ্রন্থটির লেখক রুশো। কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিজ্ঞান সেই বিষয় কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ এবং বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে? উত্তর অ্যালান বলের মতে। অ্যালান বলের মতে। রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছেন? অ্যারিস্টটল। অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন। প্যারিসে আন্তর্জাতিক সম্মেলন কবে হয়? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্যারিসে আন্তর্জাতিক সম্মেলন হয়। মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটি কার লেখা? মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটি কার লেখা? অ্যালান বলের লেখা। অ্যালান বলের লেখা। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় চারটা প্রশ্ন পরীক্ষায় আসবে। Unit number one class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর 1st Semester Political Science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার প্রথম অধ্যায় থেকে ইউনিট নাম্বার ওয়ান থেকে চারটা প্রশ্ন থাকবে। তার মধ্যে সঠিক উত্তর নির্বাচন, শূন্যস্থান, স্তম্ভ, বিবৃতি সব মিলিয়ে চারটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিচে দেওয়া থাকবে। অপশন থেকে তোমাকে উত্তরটা খুঁজে নিতে হবে, বিকল্প থেকে উত্তর খুঁজে নিতে হবে। ঠিক আছে, যে প্রশ্নগুলো বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো থেকে তোমার পরীক্ষায় কিন্তু কমন পাবেই পাবে। আর যেহেতু চারটা প্রশ্ন, বেশি পড়তে হবে না, হুম তিরিশ পঁয়ত্রিশটা পড়লেই চারটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আমি আরও কয়েকটা কোশ্চেন তোমাদের এখান থেকে এখানে অ্যাড করে দিচ্ছি। রাজনীতি হলো রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বিভাজন। রাজনীতি রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বিভাজন, এ কথা কে বলেছেন? উত্তর ডেভিড ইস্টন। কে বলেছেন? ডেভিড ইস্টন। ঠিক আছে, আর রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলে? রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়েই। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা, হুম রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়েই, এই কথা কে বলেছেন? গার্নার। কমন প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলে দিচ্ছি, পলিটিক্স নামক গ্রন্থটি কার লেখা, তারপরে হচ্ছে রিপাবলিক গ্রন্থটি কার লেখা, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কার লেখা, উদ্বৃত্ত মূল্যটি কার, তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানকে প্রগতিশীল বিজ্ঞান কে বলেছেন, তারপরে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছেন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। The Prince নামক গ্রন্থটি কার লেখা, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলে, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে চারটা প্রশ্ন কমন পাবে। ঠিক আছে, পরের প্রশ্ন, সিস্টেম্যাটিক পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? Charles Merriam. Charles Merriam হচ্ছে সিস্টেম্যাটিক পলিটিক্স গ্রন্থের রচয়িতা। ঠিক আছে, এগুলো পড়তে হবে। তারপরে আরও কিছু প্রশ্ন তোমাদের যেটা বলবো, হুম যে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যতের অধ্যয়ন, এ কথা কে বলেছেন? কি বললাম প্রশ্নটা কি বললাম প্রশ্নটা রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যতের অধ্যয়ন, এ কথা কে বলেছেন? গেটেল। কে বলেছেন? অধ্যাপক গেটেল এ কথা বলেছেন। ঠিক আছে, তারপরে প্রশ্ন যেমন the nature of politics এই গ্রন্থটি কার লেখা? ঠিক আছে, এ the nature of politics গ্রন্থটি কার লেখা, তারপরে the Prince নামক গ্রন্থটি কার লেখা, মডার্ন পলিটিক্যাল অ্যানালাইসিস কার লেখা, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান একটি ড্যাশ, উত্তর লিখবে গতিশীল শাস্ত্র। ঠিক আছে, আর যেটা বললাম রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত ও অতীত, বর্তমান ও ভবিষ্যৎ ভবিষ্যতের অধ্যয়ন কে বলেছেন? গেটেল বলেছেন। তারপরে বললাম রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বিভাজন, এ কথা কে বলেছেন? ডেভিড ইস্টন বলেছেন। ঠিক আছে, এগুলো পড়বে, এগুলো কমন প্রশ্ন পরীক্ষার জন্য। আরেকটা প্রশ্ন তোমাদের আমি একটু আগে বলেছিলাম, সেই প্রশ্নটি আমি আরেকবার রিপিট করিয়ে দিচ্ছি তোমাদের। সেটি হচ্ছে এই যে এই প্রশ্নটা তোমাদের বলেছিলাম, কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পূর্ণ বরাদ্দের পাঠ? ডেভিড ইস্টন। এটা কিন্তু কমন প্রশ্ন। ঠিক আছে, তারপরে এখান থেকে যে প্রশ্নটা পড়বে, রাজনীতি হলো অর্থনীতির ঘনীভূত প্রকাশ। রাজনীতি হলো রাজনীতি হলো অর্থনীতির ঘনীভূত প্রকাশ কে বলেছেন? লেনিন বলেছেন। এ কথা বলেছেন লেনিন। ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছেন? অ্যারিস্টটল। ঠিক আছে, আর রাষ্ট্রবিজ্ঞানকে প্রগতিশীল বিজ্ঞান কে বলেছেন? লর্ড ব্রাইস। ঠিক আছে, আর রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা কে দিয়েছেন? রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। ঠিক আছে, এগুলো কমন প্রশ্ন। তার পাবলিক অপিনিয়ন গ্রন্থটি কার লেখা? লিপম্যানের লেখা। Man is a political animal, man is a political animal এ কথা কে বলেছেন? অ্যারিস্টটল। ঠিক আছে, এগুলো পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? অ্যারিস্টটল। হুম, এই যে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম ব্যবহৃত হয় সতেরোশো এক খ্রিস্টাব্দে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই প্রশ্নগুলো থেকেই তোমাদের কিন্তু চারটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, এগুলো পড়তে হবে। এই যে যে প্রশ্নগুলো আমি বললাম একটু আগে। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের উদ্ভব ও ক্রম বিকাশ এবং ভবিষ্যৎ প্রকৃতি নিয়ে আলোচনা করে। কে বলেছেন? বার্নাস। ঠিক আছে, আচরণ আচরণবাদের একজন প্রবক্তা হলেন গ্রাহাম ওয়ালাস। এই গ্রাহাম ওয়ালাস হলেন আচরণবাদের একজন প্রবক্তা। কে বলেছেন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে? কে বলেছেন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে? গিলক্রিস্ট। গিলক্রিস্ট এই কথাটা বলেছেন যে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে। ঠিক আছে, মুক্ত বাজার অর্থনীতি ও সীমিত রাষ্ট্রের ধারণার প্রবক্তা হলেন কে? অ্যাডাম স্মিথ। ঠিক আছে, এগুলো পড়তে হবে, এগুলো ভালো করে পড়বে। কোনো পরীক্ষার প্রশ্নপত্রের শিরোনাম যখন রাষ্ট্রবিজ্ঞান কথাটি লেখা লেখা দেখি তখন আমার দুঃখ হয়, প্রশ্নগুলির জন্য হয় প্রশ্নগুলির জন্য নয়, শিরোনামটির জন্য। কে বলেছেন? মেইটল্যান্ড। মেইটল্যান্ড বলেছেন। ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে দেখার পক্ষপাতী নন মেইটল্যান্ড। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে দেখার পক্ষপাতী নন মেইটল্যান্ড। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে দেখেছেন কে? পোলক। পোলক দেখেছেন রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসাবে। ঠিক আছে, আর রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয়? সরকারকে। এগুলো ভালো করে পড়বে। রাষ্ট্রবিজ্ঞানকে অন্যান্য বিজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন লর্ড ব্রাইস, এগুলো কিন্তু পড়তে হবে। ঠিক আছে, এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিতে যাবে। অন লিবার্টি, অন লিবার্টি গ্রন্থের লেখককে জন স্টুয়ার্ট মিল। উদারনীতিবাদের জনককে জন লক। জন লককে উদারনীতিবাদের জনক বলা হয়। হ্যাঁ, আধুনিক রাষ্ট্র বিজ্ঞানের জনক বা আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলে? নিকোলো ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বা রাষ্ট্রবিজ্ঞানের জনক বলে। ঠিক আছে, এগুলো পড়তে হবে। বা the city of god গ্রন্থের রচয়িতা সেন্ট অগাস্টিন। সেন্ট অগাস্টিন লিখেছেন the city of god. ঠিক আছে, ঠিক আছে, এগুলো পড়বে। আর রাষ্ট্রবিজ্ঞানের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা দিয়েছেন কে? গার্নার। গার্নারের সংজ্ঞা। হ্যাঁ, এগুলো পড়বে, এগুলো পড়ে পরীক্ষা দিতে যাবে। আশা করি এই প্রশ্নগুলো থেকেই তোমরা কিন্তু প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই পাবে। The process of government গ্রন্থটির লেখককে Arthur Bentley. The the process of government গ্রন্থটির রচয়িতা আর্থার বেন্টলে। ঠিক আছে, এগুলো পড়তে হবে। এই যে the nature of politics মিলারের লেখা, হুম, এগুলো পড়বে। লেভিয়াথান হবসের লেখা, হবস, হুম, লেভিয়াথান গ্রন্থের লেখক হবসের লেখা।
তা এই যে প্রশ্নগুলো বললাম এগুলো ভালো করে পড়তে হবে। হুম যে পাওয়ার নলেজ গ্রন্থটির রচয়িতা মিশেল ফুকো, এগুলো তোমরা পড়ে নেবে প্রথম অধ্যায় থেকে। তাহলে আজকে যে প্রশ্নগুলো বললাম যে জনগণের সার্বভৌমিকতার প্রবক্তা হলেন রুশো, রাজনীতিকে সামাজিক প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন লাথাম, রাষ্ট্র আধুনিক রাষ্ট্রচিন্তার জনক মেকিয়াভেলি, এগুলো বলেছি আমি। যাই হোক, যে প্রশ্নগুলো বললাম সঙ্গে উত্তরও বলে দিলাম। আজকে এই ভিডিওতে Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর 1st Semester রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের ইউনিট নাম্বার ওয়ান থেকে যে চার যে চারটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, আমি এমন কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলো থেকে তোমরা চারটা প্রশ্ন কমন পাবে। সেরা suggestion, number one suggestion, number one suggestion, সেরা সাজেশন এবং কি বলবো একদম গ্যারান্টি। হুম এই সাজেশনের বিকল্প নেই। এই সাজেশন থেকে পড়লে তোমরা কমন পাবেই পাবে, কমন আসবেই আসবে। যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে, যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, ইউনিট ওয়ান থেকে যে চারটা প্রশ্ন আসবে, আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো থেকেই শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন, স্তম্ভ, বিবৃতি কারণ, সব মিলিয়ে চারটা প্রশ্ন এখান থেকে থাকবে। তাদের অপশন দেওয়া থাকবে, সেই অপশন থেকে উত্তরটা খুঁজে নিতে হবে। ক্লিয়ার? আমি এরপর ভিডিওগুলোতে আমি এর পরের ভিডিও মানে ভিডিওগুলোতে unit two, three, four, five এবং সিক্স প্রত্যেকটা ইউনিট ধরে ধরে কোন অধ্যায় থেকে কটা করে প্রশ্ন থাকবে আর আমি কতগুলো করে বলবো সব আমি এর পরের ভিডিওতে আলোচনা করব। যে অধ্যায়ে প্রশ্ন বেশি থাকবে মানে নাম্বার বেশি, পড়তে হবে বেশি, অনেকগুলো প্রশ্ন পড়তে হবে যেখান থেকে প্রশ্ন বেশি থাকবে। আর যে অধ্যায় থেকে যে অধ্যায় বা ইউনিট থেকে প্রশ্ন কম থাকবে সেটা নিয়ে বেশি মাথা ঘামাবে না, সেখান থেকে তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটা পড়লেই হয়ে যাবে। আর যেখান থেকে বেশি থাকবে, যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন বেশি থাকবে সেখান থেকে তোমাদের কিন্তু বেশি পড়তে হবে, পঞ্চাশ ষাটটা করে পড়তে হবে। বোঝা গেল? এভাবে পড়ো, আশা করি রেজাল্ট ভালো হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আমার YouTube channel S tutorial home, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে প্রশ্নপত্রগুলো তৈরি করেছি তোমাদের সুবিধার্থে। যারা এখনও পড়োনি বা পড়েছো তোমরা একটু মিলিয়ে নাও। আর মানে আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো তোমরা ইউনিট নাম্বার ওয়ান থেকে পড়েছো কি না একটু দেখে নাও, ঝালিয়ে নাও, রিভাইজ দিয়ে নাও। আশা করি সবাই উপকৃত হবে, সবার কিন্তু কাজে লাগবে। পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। এখান থেকে চারটা প্রশ্ন তোমরা কমন পাবে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব তোমরা করবে। আর ভালো লেগে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আমার আমার YouTube channel S tutorial home, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে।